ইন্ডিয়ার বিপক্ষে টেস্ট খেলার জন্য চেন্নাই যোগ দিয়েছে বাংলাদেশ দল। তবে বাংলাদেশ দলের সাথে এখনো যোগ দেননি সাকিব আল হাসান। প্রশ্ন হলো কবে সাকিব যোগ দিবেন টাইগারদের শিবিরে? কেননা ইংল্যান্ডের সারের হয়ে ম্যাচ শেষ হলেও ভারতের মাটিতে জাতীয় দলের সদস্যদের সঙ্গে এখনো যোগ দেননি তিনি। আর মাত্র একদিন বাদে শুরু হতে যাচ্ছে টেস্ট ম্যাচ। এখন প্রশ্ন হলো কবে ফিরবেন সাকিব? এই ব্যাপারে ভারত থেকে দলের সঙ্গে থাকা টিম ম্যানেজার নাফিস ইকবাল বাংলাদেশের অনলাইন এক গণমাধ্যম ঢাকা পোস্টকে সাকিবের ফেরার ব্যাপারে নিশ্চিত করেছেন। নাফিস ইকবালের ভাষ্যমতে ধারণা করা হচ্ছে আজই চেন্নাইয়ের দলের সঙ্গে যোগ দিতে পারেন সাকিব, কেননা মাঝের সময় টেস্ট ম্যাচ গড়াতে বাকি কেবল একদিনই রয়েছে। তবে এভাবে আর কতদিন সাকিব আল হাসান দেশের বাইরে কাটাবেন তা নিয়ে প্রশ্ন জেগেছে টাইগার ভক্তদের মনে। কেননা সেই সরকার পতনের বহু আগে থেকেই সাকিব দেশের বাইরে এবং কি পতনের পর সাকিবের বিরুদ্ধে করা হয়েছে প্রাণ মামলা, যার ফলে সাকিবের দেশে ফিরে আসা নিয়ে হচ্ছে ধোঁয়াশা। এদিকে অবশ্য চ্যানেল টোয়েন্টি ফোর দাবি করেছে এক সাবেক ক্রিকেটারের কাছে সাকিব বলেছেন তিনি দেশে ফিরে আসতে চান। এখন দেখার বিষয় সাকিব কবে দেশে ফিরে আসবেন। এদিকে আবার বাংলাদেশের মাটিতে একুশে অক্টোবর শুরু হবে সাউথ আফ্রিকার বিপক্ষে দুটি টেস্ট ম্যাচ। যদিও সাউথ আফ্রিকা এখন পর্যন্ত পুরোপুরি নিশ্চিত করেনি খেলার ব্যাপারে। তবে সাউথ আফ্রিকা যদি নিশ্চিত করে তাহলে অক্টোবর মাসে সাকিবকে অবশ্যই দেশে ফিরে আসতে হবে। কেননা গেল পাকিস্তান সিরিজের আগে সাকিব বিসিবিতে বলেছেন এই বছর বাংলাদেশে যে কয়টা টেস্ট হবে তার সবকটাই খেলবেন তিনি। আর সেই মোতাবেক সাকিব যদি তার কথা রাখতে চান তাহলে অবশ্যই অক্টোবর মাসের শুরুর দিকে সাকিবকে দেশে ফিরে আসতে হতে পারে। গুঞ্জন শোনা যাচ্ছে সবকিছু ঠিক থাকলে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে আগামী ষোলোই অক্টোবর বাংলাদেশ সফরে আসবে সাউথ আফ্রিকা। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে একুশে অক্টোবর শুরু হবে সিরিজের প্রথম টেস্ট। দ্বিতীয় এবং শেষ টেস্ট ম্যাচটি শুরু উনত্রিশে অক্টোবর, ভেন্যু চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম। এই দুটি ম্যাচই আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ। এরপর আগামী তিন নভেম্বর বাংলাদেশ ছাড়ার কথা রয়েছে সাউথ আফ্রিকা দলের। তবে সাউথ আফ্রিকা এই মুহূর্তে বাংলাদেশে আসবে কিনা সেই অনিশ্চয়তা অবশ্য থাকছেই। আর যদি সাউথ আফ্রিকা বাংলাদেশে আসে তাহলে অক্টোবরেই সম্ভাবনা আছে সাকিবকে বাংলাদেশের মাটিতে দেখতে পাবার।